globalpoint পক্ষ থেকে আজকের নিউজ আপডেটে আপনাদেরকে স্বাগত। পূর্ব ইউরোপের দীর্ঘস্থায়ী সংকটের মাঝে অবশেষে রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এমন একটি সংবাদ পেয়েছেন যার জন্য তিনি বেশ কিছুদিন ধরে অপেক্ষায় ছিলেন। আন্তর্জাতিক বিভিন্ন নির্ভরযোগ্য সূত্র যেমন বিবিসি, রয়টার্স, এপি এবং আইএসডব্লিউ উল্লেখ করেছে যে ইউক্রেনের পূর্ব অংশের ডনেস্ক অঞ্চলে, বিশেষ করে পোকরোভস্কের পার্শ্ববর্তী এলাকায় রাশিয়ান বাহিনী ধীরে ধীরে অগ্রসর হচ্ছে। পুতিনের কাছে এসেছে উল্লেখযোগ্য এক বিজয়ের খবর। সেটিকে মিলিয়ে দেখা যায় যে রাশিয়ার দাবি মূলত ছোট ছোট কিছু এলাকা এবং বেশ কয়েকটি গ্রাম নিয়ন্ত্রণে নেওয়া নিয়ে। রাশিয়া বলছে এই অগ্রগতির মাধ্যমে তারা ইউক্রেনের ভেতরে তাদের লক্ষ্য পূরণের দিকে এক ধাপ এগিয়ে যাচ্ছে। তবে আন্তর্জাতিক পর্যবেক্ষকদের বিশ্লেষণে দেখা যায় পরিস্থিতি এখনো বেশ জটিল। পোকরোভস্ক শহরটি ইউক্রেনের নিয়ন্ত্রণে রয়েছে এবং এলাকাটিকে কেন্দ্র করে এখনো সক্রিয় প্রতিক্রিয়া চলছে। ইউক্রেনীয় সামরিক বাহিনী জানিয়েছে তারা কঠিন পরিস্থিতির মধ্যেও শহরটির চারপাশে প্রতিরোধ বজায় রাখতে সক্ষম হয়েছে। অন্যদিকে চারপাশে বেশ কিছু পশ্চিমা বিশ্লেষণ বলছে রাশিয়ার অগ্রগতি থাকলেও এটি খুব সীমিত পরিসরের এবং এর জন্য তাদের উল্লেখযোগ্য মানবিক ক্ষয়ক্ষতিও হয়েছে। ইউক্রেনের জন্য বড় চ্যালেঞ্জ হলো সাম্প্রতিক মাসগুলোতে গোলাবারুদ সরবরাহের ধীরগতি বা সহায়তার বিলম্ব, বিশেষ করে যুক্তরাষ্ট্রের নতুন সহায়তা অনুমোদনে বাধা। এর ফলে তাদের প্রতিরক্ষা ধীর হয়েছে বলে সামরিক বিশেষজ্ঞরা মনে করেন। সেই সুযোগে রাশিয়া তাদের সামরিক সক্ষমতা বাড়িয়ে ফ্রন্টলাইনে এগোতে চেষ্টা করছে। পৃথিবীর বিভিন্ন দেশের গবেষণা প্রতিষ্ঠান বলছে এই অগ্রগতিকে বড় অর্জন বলা যায় না, তবে এটি রাশিয়ার পক্ষ থেকে এক ধরনের প্রতীকী সাফল্য যা তারা অভ্যন্তরীণভাবে আরো শক্তি হিসেবে উপস্থাপন করছে। পুতিন নিজেও সাম্প্রতিক বক্তব্যে বলেছেন রাশিয়ান বাহিনী পরিকল্পনা অনুযায়ী এগোচ্ছে এবং মাঠের পরিস্থিতি তাদের অনুকূলে আছে। যদিও পরিস্থিতি এখনো পরিবর্তনশীল, বড় শহর বা গুরুত্বপূর্ণ কেন্দ্র দখলের মতো কোনো নাটকীয় অগ্রগতি এখনো দেখা যায়নি, কিন্তু পোকরোভস্কের আশেপাশের অঞ্চলগুলোতে প্রতিটি দিনের ঘটনা দেশের সম্পর্ক এবং বৃহত্তর আন্তর্জাতিক পরিস্থিতিকে প্রভাব ফেলছে। সামগ্রিকভাবে বলা যায় পুতিন যে বঙ্গময় অগ্রগতির খবর পেয়েছেন সেটি মূলত কিভাবে এলাকা ভিত্তিক অগ্রসরতা বা রাশিয়ার জন্য রাজনৈতিক ইতিবাচক বার্তা হলেও মাঠ পর্যায়ে পরিস্থিতি অনেকটা জটিল হয়ে গিয়েছে। আপনাদের সাথে ছিল globalpoint. সর্বশেষ আন্তর্জাতিক আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।